এখান থেকে আপনি দেখতে পাবেন, দেখুন কত সুন্দর জমি ডিমার্কেশন করে land ফিলিং করে কিন্তু দেওয়া রয়েছে, যেটা আমাদের ডায়মন্ড হারবার রোড থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আপনি এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টা সিকিউরিটি গার্ড বসে আছে, সিসিটিভি ক্যামেরা কিন্তু আমাদের 24 ঘন্টা চলছে এখানে।
আচ্ছা, ওকে,
এখানে কিন্তু আপনারা 10,000 টাকা টোকেন করে বুকিং করছেন, তারপরে বাকি টাকাটা কিন্তু আপনার 0% EMI তে আমরা করে দিতে পারবো। এই আমার ডান দিকে দেখুন পাম্প হাউসটা যে এখানে রয়েছে, এইখান থেকে কিন্তু পুরো আমাদের প্রজেক্টের জলটা ডিস্ট্রিবিউট হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের একদম কাছেই হসপিটাল, স্কুল সবকিছুই অ্যাভেলেবেল আছে, যেমন ভারত সেবাশ্রম হসপিটাল আছে, পৈলান হসপিটাল আছে, আমতলা হসপিটাল আছে, এগুলো খুবই কাছাকাছি আমাদের প্রজেক্টের। আর স্কুল বলতে স্বামী বিবেকানন্দ মিশন স্কুল আছে, গুরুকুল আছে, জোকা আইআইটি আছে, এগুলো খুবই কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। দেখুন ডায়মন্ড হারবার রোডের এদিকে চলে যাচ্ছে আমতলা, বকখালি এদিকে চলে যাচ্ছে, আর এদিকে হচ্ছে আপনার শিয়ালদার দিকে কানেক্টেড হচ্ছে, একদম ন্যাশনাল হাইওয়ের উপরেই আমাদের প্রজেক্টের গেট। দেখুন আমাদের প্রজেক্ট ভিজিট হচ্ছে অলওয়েজ, গাড়ি বেরোচ্ছে প্রজেক্ট ভিজিট করে।
একদম
এখানে পাচ্ছেন দেখুন 20 ফিটের রাস্তা, এই 20 ফিটের রাস্তা, এই রাস্তা দেখুন পুরো কংক্রিটের হয়ে গেছে অলরেডি, সিমেন্ট।
20 ফিটের রাস্তা রয়েছে এটা। আচ্ছা, ওকে,
ওখানে দেখুন জেসিবি কাজ চলছে আমাদের।
আচ্ছা,
আর এখানে আপনার ইলেকট্রিক কানেকশন চলে এসেছে, ইলেকট্রিক কানেকশন চলে এসেছে, এদিকে আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ হয়ে গেছে।
ওকে,
এটা আন্ডারগ্রাউন্ড সোয়ারেজের জন্য একটা খুব সুবিধা হয়েছে যে আমাদের এখানে এত বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিতে কিন্তু আমাদের ভাষা ইকোভিলেজে এতটুকু জল জমেনি, আপনি দেখতেই পাচ্ছেন।
একদম।
মানে জাস্ট আমরা বৃষ্টির পরেই এই ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। তো আসুন এই বাড়িটা দেখুন কত সুন্দর করে বানিয়েছে এরা। এখানে দেখুন land ফিলিং করে আমরা দিচ্ছি, এরকম land ফিলিং করে আমরা দিয়ে দেবো। এরপর তারা যদি, হ্যাঁ, তারা যদি চায় বাড়ি করতে পারে, অথবা land ফিলিং করে বাউন্ডারি ওয়াল সামনে একটু এগোলে দেখতে পাবেন সব বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে।
আচ্ছা, আপনার land ফিলিং করেও দিয়ে দিচ্ছেন?
আমার বাঁ দিকে দেখুন অলরেডি কিন্তু এখানে land ফিলিং করে বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছেন, এনারা কিছুদিনের মধ্যে বাড়ি বানাতে আরম্ভ করবেন। আর ডান দিকে দেখুন আমাদের এখানে অলরেডি বাড়ি বানাতে আরম্ভ করে দিয়েছে এবং শেষ পর্যায়ে এখানেও কটেজের স্টাইলের একটা বাড়ি বানিয়ে দিয়েছে অলরেডি।
একদম
আর এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তাটা আমাদের 16 ফিটের রাস্তা।
16 ফিটের রয়েছে।
হ্যাঁ, প্রজেক্টের ভেতরে যতগুলো 16 ফিটের রাস্তা বা 20 ফিটের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ এরকম সিমেন্টের কংক্রিটের রাস্তা হবে।
আচ্ছা
এবার এই বাড়িটা দেখুন, আমরা বেশি দিন আরম্ভ হয়নি, কিন্তু কত সুন্দর একদম শেষের মুখে এরা কিন্তু বাংলো টাইপের একটা বাড়ি তৈরি করছে।
আচ্ছা, মানে 24 ঘন্টা এখানে কাজ হচ্ছে কিন্তু।
24 ঘন্টা এখানে কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাবেন। সামনে দেখুন জেসিবি land ফিলিং এর কাজ চলছে। আপনি আমার ডান হাতে দেখুন এখানে যে বাড়ির কাজ 24 ঘন্টা যে কাজ হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আমি যে বাইলেনটাতে দাঁড়িয়ে রয়েছি এটা 16 ফিটের বাইলেন, এটা 16 ফিটের বাইলেন।
16 ফিটের বাইলেন রয়েছে এটা।
দেখুন ডান হাতে আমার সব প্লটিং কত সুন্দর করে আমরা land ফিলিং করে দিয়েছি, তারপরে ওনারা সব নিজেদের মতো করে বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে। এবারে এখানে কিন্তু আস্তে আস্তে বাড়ি তৈরি হবে। এখানে বোর্ডটাতে দেখুন ব্লক নাম্বার লেখা, স্ট্রিট নাম্বার লেখা, আর কতগুলো প্লট আছে এখানে 1 2 3 4 5 6 7 করে এই প্লট নাম্বারগুলো লেখা। বাইলেনে আমরা ঢুকছি তখন দেখবেন এরকম আমাদের প্লটের যে নাম্বারগুলো, স্ট্রিট নাম্বার আর কোন block, block A B C D করে সব দেখুন এখানে ডিটেলসে দেওয়া আছে। যেমন দেখুন আমার ওইদিকে একটু আসুন, আমি দেখিয়ে দিই আপনাকে। আমার এইদিকে দেখুন এখানে কিন্তু block B street number 1 আর প্লট নাম্বার 1 থেকে 6 পর্যন্ত।
এই যে রাস্তাটা রয়েছে 16 ফিটের রাস্তা, এই রাস্তার মধ্যে যতগুলো ব্লক আছে সেই প্লটের নাম্বার আমরা এখানে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা স্ট্রিটের মধ্যে এই নাম্বার আমাদের দেওয়া আছে। আপনি দেখতে পাবেন আমার এই যে রাস্তাটা গেছে 20 ফিটের যে রাস্তাটা, এটা কিন্তু সম্পূর্ণ কংক্রিটের রাস্তা হচ্ছে।
আচ্ছা, ওকে,
দেখুন সামনে জেসিবি দিয়ে land ফিলিং হচ্ছে প্রথমে রাস্তাটা, ফিলিং হওয়ার পর কিন্তু এখানে সিমেন্টের রাস্তা হবে, পুরো কংক্রিটের রাস্তা হবে এটা।
আচ্ছা, অলরেডি জেসিবি কাজ করছে আমরা দেখছি।
পুরো 24 ঘন্টা আমাদের কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু আমাদের কোনো সময় থেমে নেই।
আচ্ছা
এই আমার ডান দিকে দেখুন পাম্প হাউসটা যে এখানে রয়েছে, এইখান থেকে কিন্তু পুরো আমাদের প্রজেক্টের জলটা ডিস্ট্রিবিউট হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি নিজেরা কেউ চান যে আমি ধরুন এই জমিটা কিনেছি, এবার আমার মনে হলো যে না আমি এখান থেকে কেন জল নেব, আমার নিজের বোরিং ওয়াটার করে নেবো, এখানে নিজের বোরিং ওয়াটারের সিস্টেমও কিন্তু আমরা করে দিচ্ছি, সেটাও কিন্তু সম্ভব সেইভাবে।
আচ্ছা, মানে 24x7 প্রতিটা প্লটে কিন্তু জল চলে যাবে।
হ্যাঁ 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 একদম। এখান থেকে আপনি দেখতে পাবেন, দেখুন কত সুন্দর জমি ডিমার্কেশন করে land ফিলিং করে কিন্তু দেওয়া রয়েছে। এবারে এনারা কিছুদিন বাদে এখানে land ফিলিং করে রেখে দিয়েছে, নিশ্চিন্তে রেখে দিয়েছে। আমাদের এখানে সারাক্ষণ সিকিউরিটি গার্ড আছে ওনারা। আর এখানে দেখুন সারা দিন কাজ হচ্ছে, 24 ঘন্টা কিন্তু আমাদের কাজ হচ্ছে। ওখানে দেখুন মিস্ত্রিটা সব কাজ করছে, মানে বুঝতে পারছেন কত তাড়াতাড়ি আমাদের ডেভেলপমেন্টের কাজটা হচ্ছে এবং কাজ কিন্তু আমাদের কোনো সময় থেমে নেই।
একদম
আর এত সুন্দর মনোরম পরিবেশে যদি আপনারা কেউ জমি নিতে চান,
সত্যি চারিদিকে এত সবুজ অরণ্য রয়েছে, জাস্ট এরকম কলকাতার মধ্যে এত কম প্রাইসে হয়তো জমি কেউ পাবে না।
একদমই তাই। আমরা চলে এসেছি ভাষা ইকো ভিলেজের আরেকটা গেটে, যেটা আমাদের ডায়মন্ড হারবার রোড থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আপনি এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টা সিকিউরিটি গার্ড বসে আছে, সিসিটিভি ক্যামেরা কিন্তু আমাদের 24 ঘন্টা চলছে এখানে।
আচ্ছা, ও
তারপর দেখুন 20 ফিটের রাস্তা, আমাদের 20 ফিটের রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে আমাদের পৈলান বাজার দিয়ে আমাদের কিন্তু আরেকটা গেট হবে, এটা স্ট্রেট একদম সোজা চলে গেছে প্রায় 1.5 কিলোমিটার মতন গিয়ে তারপরে আমাদের কিন্তু আরেকটা গেট হবে এদিকে।
আচ্ছা, এটা 20 ফিটের রাস্তা রয়েছে। আচ্ছা, ওকে,
আমাদের ফেজ ওয়ানের দামটা একটু আপনাকে বলে দিই। ফেজ ওয়ানে আমাদের স্টার্টিং প্রাইস আছে 4 লাখ টাকা থেকে, আর ফেজ টুতে স্টার্টিং প্রাইস আছে আমাদের 2,50,000 টাকা থেকে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনারা 10,000 টাকা টোকেন করে বুকিং করছেন। বুকিং করার পরে আপনি যদি 30 থেকে 40% ডাউন পেমেন্ট করেন, তারপরে বাকি টাকাটা কিন্তু আপনার 0% EMI-তে আমরা করে দিতে পারবো। আর একটা নিয়মেও আপনারা নিতে পারেন জমি, সেটা হচ্ছে আগে যেমন পুরো জমি টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি করতে পারতেন, এখন সেটা মাত্র 70% যদি আপনি জমির দামের 70% আপনি যদি ডাউন পেমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করিয়ে দিতে পারছি।
ওকে, মানে কেউ যদি 70% পেমেন্ট করে দেয় তাহলে সে রেজিস্ট্রি পেয়ে যাবে তার নামে।
হ্যাঁ, তার নামে তখন জমি সে নিজে রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
বলছি ম্যাডাম, আপনারা যদি এখান থেকে জমি পারচেস করে তো সেক্ষেত্রে হসপিটাল বা স্কুল কি কি পাবে তারা?
আমাদের একদম কাছেই হসপিটাল, স্কুল সবকিছুই অ্যাভেলেবেল আছে। যেমন ভারত সেবাশ্রম হসপিটাল আছে, তারপরে আপনার পৈলান হসপিটাল আছে, আমতলা হসপিটাল আছে, এগুলো খুবই কাছাকাছি আমাদের প্রজেক্টের। আর স্কুল বলতে স্বামী বিবেকানন্দ মিশন স্কুল আছে, গুরুকুল আছে, জোকা আইআইটি আছে, এগুলো খুবই কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। আমাদের এই প্রজেক্টের কাছাকাছি কিন্তু আপনারা স্কুল, কলেজ, হসপিটাল সবকিছুই পাচ্ছেন। তো জমি কিনতে গেলে, ভাষা ইকো ভিলেজে জমি কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং আসুন, আমরা বিনামূল্যে ভিজিট করিয়ে দেবো। ভিজিট করে তারপরে আপনারা কিন্তু জমি কিনুন। জমি কেনার সময় একটা কথা আপনাদের আমি বলে দিই, 10,000 টাকা টোকেন করে যে জমিটা আপনি বুকিং করছেন, টোকেন করে বুকিং করার সাথে সাথে সেই জমির আমরা যে দলিল, পর্চা যা যা আছে আপনাদের হাতে আমরা দিয়ে দেবো।
আপনারা আপনাদের উকিলকে দিয়ে সার্চিং করিয়ে নিন, সার্চিং করিয়ে নিয়ে স্যাটিসফাই হলে তবেই কিন্তু আগে প্রসেস করুন। আমরা দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার রোডের ওপরে। দেখুন ডায়মন্ড হারবার রোডের এদিকে চলে যাচ্ছে আমতলা, বকখালি এদিকে চলে যাচ্ছে, আর এদিকে হচ্ছে আপনার শিয়ালদার দিকে কানেক্টেড হচ্ছে। একদম ন্যাশনাল হাইওয়ের উপরেই আমাদের প্রজেক্টের গেট। বাঁ হাতে দেখুন আমাদের প্রজেক্টের গেট, এখান থেকে দেখুন গাড়ি বেরোচ্ছে, এখানে অলওয়েজ কিন্তু ভিজিট আমাদের হচ্ছে। তাহলে এবার চলুন আমাদের প্রজেক্টের ভেতরে আপনাদের নিয়ে যাই। প্রজেক্টে ঢোকা মাত্র যেটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে এই 3 বিঘা, 3 থেকে 3.5 বিঘা জমি নিয়ে একটি নামি কোম্পানি আমাদের এখানে স্কুল তৈরি করতে চলেছেন।
আচ্ছা,
দেখুন ভিতরে আমি একটু দেখিয়ে দিই, ভিতরটা একটু আসুন। এখানটাতে কত সুন্দর একটা জায়গা নিয়ে 3.5 বিঘা মতো জায়গা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এখানে 3.5 বিঘা নিয়েছেন স্কুলের জন্য।
3.5 বিঘা নিয়েছে স্কুলের জন্য।
পাশে দেখুন সব বাংলো বাড়ি তৈরি হচ্ছে এখানে।
আচ্ছা,
এখানে কেউ কেউ বাংলো বাড়ির ডিমার্কেশনও পর্যন্ত করে রেখে দিয়েছে।
একদম দেখতে পাচ্ছি আমরা।
আর এই বাঁ হাতে দেখুন আমরা যে গেট দিয়ে ঢুকেছি সেই গেট থেকে 800 মিটার পর্যন্ত আমাদের বাংলো প্রজেক্ট আছে। এই বাংলো প্রজেক্টের পরে আমাদের একটা সরু ক্যানেল গেছে, ক্যানেলের পরে কিন্তু আমাদের ফেজ 1 স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই বাংলো প্রজেক্টের এইদিকে মোটামুটি 15 লাখ টাকা থেকে দাম স্টার্ট আছে, আর ফেজ 1-এ হচ্ছে 4 লাখ টাকা থেকে আমাদের দাম স্টার্ট আছে।